মায়া বিষণ্ণ মনে বসে আছে বারান্দায়। দৃষ্টি তার বাড়ির মূল ফটকের দিকে। চাতক পাখির ন্যায় অপেক্ষা করছে কখন সে কাঙ্ক্ষিত গাড়িটি ভেতরে প্রবেশ করবে। সন্ধ্যাবেলাতেও মায়ার মেজাজটা ছিল বেশ ফুরফুরে, বিশেষ করে বিকেলের সেই ঘুমটার জন্য। অনেক দিন পর এতটা শান্তির ঘুমিয়েছিল ও। তবে ঘুম থেকে উঠেই আর দেখা মেলেনি সেই গম্ভীর সাহেবের। এতে মন কিছুটা খারাপ হলেও নিজেই আবার নিজের মনকে বুঝিয়েছে, মানুষটা সত্যিই ব্যস্ত, ওর জন্যই তো সব কাজ ফেলে ছুটে এসেছিল। কেন জানি এই ভাবনাতেই মনটা আবার খুশি হয়ে উঠেছিল। আর এখন এই বিষণ্ণতার কারণ রাত প্রায় এগারোটা বাজতে চলল, আরমান এখন বাড়ি ফেরেনি। মানুষটা কথা দিয়েছিল আজ রাতে ওকে সব কিছু জানাবে, ওর জীবনের সমস্ত সত্য। আজ ও জানবে নিজের সম্পর্কে সব কিছু, অথচ মানুষটা এখনও ফিরল না। আপু খেয়ে নিবে, আসো। অনেক রাত হয়েছে। সামিরার ডাকে নিজের ভাবনা থেকে বেরিয়ে এলোমেলো মায়া। গম্ভীর সাহেব না মানে উনি মানে তোমার বড় ভাইয়া এখনও আসেনি? সামিরা, না এখনও আসেনি। অনেক রাত হয়েছে, তুমি খেয়ে নাও, মেডিসিন আছে তোমার। সামিরা গলাটা কেমন যেন বিষণ্ণ শোনালো। বারান্দাটা অন্ধকারে ঢাকা, তাই স্পষ্ট করে সামিরার মুখটা দেখা যাচ্ছে না। মায়া বারান্দা থেকে রুমে ঢুকলো। সামিরাও পিছন পিছন এলো। রবি সোফার পাশে রাখা টি টেবিলে খাবার সাজাচ্ছে। ওর আচরণে আজ এরকম নির্লিপ্ত মায়ার চোখে পড়ল। মায়া মৃদু গলায় জিজ্ঞেস করল, কিছু কি হয়েছে? তোমরা আজ এমন চুপচাপ কেন? আর সামিরা, তুমি কি কান্না করছো? তোমার চোখগুলো কেমন জানি লাল হয়ে আছে। সামিরা, ও কিছু না আপু, তুমি এসো খেয়ে নাও। মায়া, কেন উনি আজ আসবে না? কোথায় গেছেন উনি? সামিরা, ভাইয়া অফিসের কাজে একটু ব্যস্ত আছে, হয়তো অনেক রাত হবে ফিরতে। মায়া মন খারাপ করে বলল, আ আমার খিদে নেই, খাবো না। সামিরা অসহায় গলায় বলল, একদিন কি ভাইয়া না খেয়ে দিলে নিজের হাতে খাওয়া যায় না? ভাইয়া কখন আসবে তার ঠিক নেই, আদৌ জানি না আজ রাতে ফিরবে কি না। মায়া মাথা নিচু করে বলল, অভ্যাস হয়ে গেছে, চাইলেও ছাড়তে পারি না।
এরপর মুখ তুলে চিন্তিত গলায় প্রশ্ন করল, উনি উনি ঠিক আছেন তো? তোমাদের মুখটাও কেমন যেন শুকনো লাগছে, সব কিছু ঠিক আছে তো? সামিরা, কেন কেন মনে হলো উনি ঠিক নেই? মায়া বিচলিত হয়ে বলল, মনটা কেমন যেন অস্থির অস্থির লাগছে, ভালো লাগছে না কিছু। শুধু মনে হচ্ছে উনি উনি ঠিক নেই। প্লিজ রুবি, তুমি তো অন্তত কিছু বলো, সব কিছু ঠিক আছে তো? রুবি অসহায় চোখে তাকালো মায়ার দিকে, মুখে কিছু বলল না। সামিরা মনে মনে বলল, ঠিক নেই ভাবি মনি, কিছুই ঠিক নেই। আমার ভাইয়াটা যেন আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে, ধীরে ধীরে ভেঙে পড়ছে ওর ভেতরটা। কবে সব ঠিক হবে? কবে আমার ভাইয়াটা সত্যিকারের সুখের মুখ দেখবে? সামিরা রুবিকে উদ্দেশ্য করে বলল, রুবি আপু, মায়া আপুকে খাইয়ে দিও, আমি রুমে গেলাম। সামিরা কথাটা বলেই বেরিয়ে গেল রুম থেকে। মায়া অসহায় হয়ে তাকিয়ে রইল ওর চলে যাওয়ার দিকে। রুবি প্লিজ ম্যাম, খেয়ে নিন, আজ অন্তত জেদ করবেন না। মায়া, তুমি আগে বলো উনি কোথায়, ঠিক আছে তো? কেন ফিরবে না আজ রাতে? রুবি, হ্যাঁ ঠিক আছে। আর স্যার একটু কাজে আটকে গেছে, আমাকে কল করেছিলেন যেন আপনাকে সময় মতো খাইয়ে দেয়। এখন আপনি না খেয়ে স্যার আমার ওপর রাগ দেখাবে। মায়া প্রচণ্ড অভিমান হলো আরমানের ওপর। কি এমন কাজ যে আজ রাতে বাড়ি ফিরতে পারবে না? উনি তো কথা দিছিলেন আজ সব কিছু জানাবে ওকে, কিন্তু উনি তো বাড়িই আসছে না। সত্যিই কি কাজে আটকে গেছে নাকি অন্য কিছু? মায়া মনে একরাশ অভিমান নিয়ে খেতে বসল, কিন্তু অল্প একটু খেয়ে আর খেতে পারল না। কেন জানি চোখ থেকে গড়িয়ে পড়ল অশ্রু। এটাই এখন ওর সাথে হয়, নিজের আবেগ অনুভূতিগুলো ধরে রাখতে পারে না। রেগে গিয়ে হিতাহিত জ্ঞান শূন্য হয়ে পড়ে। আবার একবার কাঁদতে শুরু করলে থামতেই চায় না। আরমান একদিন রাত আটটা থেকে সাড়ে আটটার মধ্যে বাড়ি ফিরে আসে। এই দু মাসে এটাই ওর নিয়মিত রুটিন হয়ে দাঁড়িয়েছে। কিন্তু আজ এখন পর্যন্ত সে ফিরে না আসায় বাড়ির সবাই খুব চিন্তায় পড়ে যায়। ফোন করেও যোগাযোগ করা যায় না, ওর ফোন বন্ধ। অফিসে ফোন করে জানা যায় প্রতিদিনের মতো অনেক আগেই অফিস থেকে বেরিয়ে গেছে আরমান। আবির অনেক আগেই বেরিয়ে বাড়ি ফিরে এসেছিল, কিন্তু আবারও বেরিয়ে পড়ে ওকে খুঁজতে। কিছুক্ষণ আগেই আবির ফোন করে জানায় আরমানকে পাওয়া গেছে একটা বারে।
প্রচণ্ড ড্রিঙ্ক করেছে, পাগলের মতো আচরণ করেছে আরমান। সে বাড়ি ফিরতে চাইছে না, বলছে বাড়ি ফিরলে মায়ার প্রশ্নের মুখোমুখি হতে হবে, আর সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার সময় এখনও আসেনি। ডাক্তাররা স্পষ্টভাবে বারণ করেছে এই মুহূর্তে মায়ার ব্রেনে কোনো চাপ দেওয়া যাবে না। কিন্তু মায়া তো মানতেই চাচ্ছে না, বরং দিনকে দিন আরও বেশি ডেসপারেট হয়ে উঠেছে। আর যেই আরমান কখনো প্রয়োজন ছাড়া ড্রিঙ্কস করে না, সেই আরমান আজ গভীর রাতে মাতাল অবস্থায় ধরা পড়ল একবারে। অথচ এই মানুষটাই সব সময় গম্ভীর, কারো সামনে আবেগ অনুভূতি প্রকাশ করেনি সে আরমান আজ ভেঙে পড়েছে। হ্যাঁ, কিছু পার্টি বা মিটিংয়ে ক্লায়েন্টদের জোরাজুরিতে ভদ্রতার খাতিরে সামান্য সিপ নিয়েছে, তবে সেগুলো কখনোই মাত্রা ছাড়ায়নি। কিন্তু আজ, আজকেই এই ভাঙা আরমান যেন একেবারে অচেনা, নিজের আর ভার নিজেই আর বইতে পারছে না। হৃদয়ের ভেতর একটা ভার জমেছে, কেউ দেখে না, কেউ বোঝেও না। ও মায়াবতী, যার জন্য কত বছর নির্ঘুম রাত কাটিয়েছে, পাগলের মতো খুঁজে বেরিয়েছে বিভিন্ন জায়গায়, আজ সে ওর কাছে, অথচ সবচেয়ে দূরে। মায়া ওর কাছে থেকেও যেন শত সহস্র মাইল দূরে দাঁড়িয়ে আছে। আর এখন মায়াকে সামলানো যেন প্রতিদিনের যুদ্ধ। রাত তখন অনেকটা গভীর। মায়া বিছানায় শুয়ে এপাশ ওপাশ করছে, চোখে এক ফোঁটাও ঘুম নেই। হঠাৎ শোনা গেল গাড়ির হর্ন এর আওয়াজ। মায়া ধড়ফড় করে উঠে বসল বিছানায়। আরমান এলো কি? প্রশ্ন জাগল মায়ার মনে। হ্যাঁ, উনি ছাড়া আর কে আসবেন? মায়া এক ছুটে নিচে গেল। ততক্ষণে বাড়ির বেলটা বাজতে শুরু করেছে। মায়া দরজা খুলতেই অবাক হয়ে গেল, আরমান দাঁড়িয়ে আছে দরজার সামনে। দেওয়াল ধরে নিজের ভারসাম্য বজায় রাখার চেষ্টা করছে। দুপুরে গায়ে যেই ব্লেজারটা ছিল সেটা এখন আর নেই। মাথার চুলগুলো এলোমেলো, পরনের শার্টটাও কুঁচকে আছে। এতটা বিধ্বস্ত অবস্থায় আরমানকে কখনো দেখেনি মায়া। শরীর থেকে ভেসে আসছে অ্যালকোহলের ঝালা ঝাঁঝালো গন্ধ। মায়ার ভেতরটা সেই গন্ধে গুলিয়ে উঠল। সাথে সাথেই নাকের মুখে হাত চাপা দিল মায়া। এই অবস্থা কেন আপনার? আপনি ড্রিঙ্ক করছেন? আরমান নিভু নিভু চোখে চাইল মায়ার দিকে। জড়িয়ে যাওয়ার আওয়াজে বলল, হ্যাঁ, আমার এই অবস্থা তো তোমার জন্য। হুম, ক করেছি ড্রিঙ্কস?
তা তাতে তো তোমার কি? কথাগুলো বলতে বলতেই টলমল পায়ে এগিয়ে এলোমেলো আরমান। নিজের পায়ের সাথে নিজেই পা লেগে সামনের দিকে পড়তে নিল, কিন্তু মায়া তাড়াতাড়ি ওকে ধরে ফেলল। পুরো শরীরের ভর ছেড়ে দিল আরমান মায়ার ওপর। এত বলিষ্ঠবান পুরুষের ভর কি আর ওর মতো মেয়ে নিতে পারে? মায়া কিছুটা হেলে পড়লেও কোনো রকমে সামলে নিল নিজেকে এবং আরমানকে। মায়া, আমার জন্য আপনার এই অবস্থা হয়েছে। কি করেছি আমি? আরমান, তো তুমি তুমি একটুও বোঝো না আমায়। খালি ক কষ্ট দাও। মায়া অভিমানী মনে আরও কিছু অভিমান জমা হলো। অভিমান মিশ্রিত গলায় প্রশ্ন করল, কি কষ্ট দিয়েছি আমি আপনাকে? আরমান, হুম দি দিয়েছ তো। নি নিজে আ আশ্রিতা বলছ। যা জানো এই ক কথা আ আমার হৃদয় ক কতটা আঘাত করেছ। মায়া ছলছল চোখে কান্না ভেজা গলায় জিজ্ঞেস করল, কেন কেন কষ্ট হয় আপনার? নিজেকে আশ্রিতা বললে কেন আপনার হৃদয়ে আঘাত লাগে? আশ্রিতা না হলে এই বাড়িতে আমার পরিচয় কি? আরমান এই অবস্থাতেও নিজেকে মায়ার থেকে ছাড়িয়ে নিয়ে কিছুটা ঝাঁজ মিশ্রিত গলায় বলল, না, আ আশ্রিতা নও তুমি। তু তুমি এই বাড়ির। নিজের বলা কথাটা শেষ করল না আরমান, মাঝপথেই থামিয়ে দিল। মায়া অসহায় গলায় বলল, কি হলো, থেমে গেলে কেন? বলুন। আরমান মাথা নিচু করে নিল। শোনা গেল মিসেস সাবিনা বেগমের গলার আওয়াজ, মায়া আম্মু, আরমানকে ওর রুমে দিয়ে এসো। দেখছো তো ওর অবস্থা টা, এখনও ও নিজের হুঁশে নেই। আরমান, আ আমি যেতে পারব মম। কথাটা বলেই আরমান এগিয়ে যেতে শুরু করলো, কিন্তু আবারও পড়ে যেতে নিল ও। সাথে সাথেই মায়া ছুটে গিয়ে আগলে ধরল আরমানকে। চোখে চোখ পড়তেই সময় থমকে গেল। আরমানের দৃষ্টিতে ছিল মায়াবতীর জন্য ছুটে চলা সীমাহীন প্রেম। আর মায়ার চোখে সেই প্রেমের বিপরীতে প্রতিচ্ছবি শূন্যতা, নীরবতা আর হারিয়ে যাওয়া ক্লান্তি। মায়া নিজের চোখে সরিয়ে নিয়ে আরমানকে এগিয়ে নিয়ে যেতে শুরু করলো। মিসেস সাবিনা বেগম নিজের চোখে পানি মুছলেন শাড়ির আঁচলের কোণা দিয়ে। কখনো কল্পনাও ভাবেনি নিজের ছেলেকে এমন অবস্থায় দেখতে হবে কোনো দিন।
মিসেস সাবিনা বেগম রুবিকে উদ্দেশ করে বললেন, রুবি, আবির তো আরমানের সাথেই ছিল, ও কোথায়? রুবি, আমার আসার আগেই ভাবিমণি দরজা খুলেছে, হয়তো উনি আগেই নিজের রুমে চলে গেছেন। সাবিনা বেগম, আচ্ছা দরজাটা লাগিয়ে দাও তাহলে। রুবি মাথা নাড়িয়ে স্যার সাই জানালো। মিসেস সাবিনা বেগম একটা দীর্ঘশ্বাস ছেড়ে চলে গেলেন নিজের রুমের উদ্দেশ্যে। রুবি দরজাটা লাগাতেই যাবে এমন সময় ওর পায়ের কাছে কেউ একজন হুমড়ি খেয়ে পড়ল। ভয়ে চমকে উঠে লাফিয়ে পিছিয়ে গেল ও। পুরো ড্রয়িং রুমের উজ্জ্বল লাইটগুলো বন্ধ করে মৃদু আলো জ্বালানো আছে। নিচের ওপর হয়ে পড়ে থাকা ব্যক্তিটিকে কিছুটা চেনা চেনা লাগলো ওর। তাই ভয়ে ভয়ে ব্যক্তিটির সামনে বসল, কাঁধ ধরে উপুড় হওয়ার থেকে ঘুরালো। হ্যাঁ, ও ওর মন যা ধরেছিল ঠিক তাই। আবির নিচে চিত হয়ে শুয়ে দাঁত কেলিয়ে হাসছে আবির। আমাকে না নিয়ে দরজায় লাগিয়ে দেয় দি দিচ্ছ রুবি। ডা ডানিং রুবি ডার্লিং রুবি নিজের কপালে চাপড় মেরে বলল, এই আপনি না স্যারকে আনতে গিয়েছিলেন, এখন নিজেই মদ খেয়ে গিলে বসে আছেন। আবির দাঁত বের করে হেসে বলল, মদ খাইনি তো, একটু একটু হরলিক্স খেয়েছি। এই এই একটুখানি। রুবি কটমট করে তাকালো আবিরের দিকে, রাগী গলায় বলল, এই মদ আর হরলিক্স কি আলাদা? আবির নাটকীয় ভঙ্গিতে বলল, হুম আলাদা তো। তুমি জানো না রুবি ডার্লিং? রুবি, না জানি না, আর জানতেও চাই না। আর কে ডার্লিং আপনার? হুম, কে ডার্লিং? একদম আমাকে ডার্লিং ডার্লিং করবেন না। উঠুন তো এখন থেকে এখান থেকে, আমি দরজা লাগাবো। আবির হঠাৎ করেই ধরফর করে উঠে বাবু হয়ে বসল ফ্লোরে। তো তুমি তো আমার ডার্লিং, এই চ চলো না বিয়ে করে ফেলি, আর ভালো লাগছে না এ একা থাকতে। রুবি মুখ বেঁকিয়ে উঠে দাঁড়ালো, বয়েই গেছে আমার আপনাকে বিয়ে করতে। আমি কোনো মাতালকে বিয়ে করব না। আবির হামাগুড়ি দিয়ে সোফার কাছে গিয়ে ওখানে বসে সোফায় হাত দিয়ে বলল, আর কোনো দিন মদ খাবো না, এ এই সোফায় দি দিব্যি করে বলছি। রুবি বিড় বিড় করে বলল, শুরু হয়েছে মাতালের মাতালামো।
মদ না খেয়ে তো মাতালমো করে আর এখন গলা অবধি গিয়ে আছে। রুবি বাড়ির দরজাটা লাগিয়ে দিল। তারপর আবিরের কাছে গিয়ে বলল, চলুন রুমে চলুন, অনেক রাত হয়েছে, ঘুম পেয়েছে আমার। আপনাকে রুমে দিয়ে এসে ঘুমাবো আমি। আবির হাত বাড়িয়ে দিল রুবির দিকে, তুলো আমায়। রুবি আবিরের হাত ধরে টেনে তোলার চেষ্টা করলো, কিন্তু পারল না। বরং আবির এক টান দিতেই ওর গিয়ে আবিরের ওপর পড়ল। উফ, ছাড়ুন আমায়। আবির বাচ্চামো গলায় বলল, না ছাড়ব না, একটুও ভালো বাসো না তুমি আমায়, সব সময় দূরে দূরে থাকো। রুবি কাঁদো কাঁদো গলায় বলল, প্লিজ ছাড়ুন, এভাবে কেউ দেখে ফেললে কেলেঙ্কারি হয়ে যাবে। আবির নাছোড় বান্দার মতো করে বলে উঠল, হ হয়ে যাক কে কেলেঙ্কারি, তাহলে তো সবাই আমাদের বিয়ে দিয়ে দেবে। রুবি বিড়বিড় করে বলল, হুম, যাতে মাতাল তালে ঠিক। একে আরমানের রুমে মায়া অনেক কষ্টে আরমানকে ওর রুমে নিয়ে আসলো। এত ভারী মানুষটার ভর দিয়ে নিজের ওপর এত দূর সিঁড়ি বেয়ে ওপরে উঠে আসতে হাঁপিয়ে উঠল ও। তার ওপর আরমানের মুখ থেকে ভেসে আসা মদের উটকো গন্ধ ভেতরটা গলিয়ে উঠেছে মায়ার। বেডের কাছে নিয়ে এসে আরমানকে ছেড়ে দিল মায়া। আরমান ধপাস করে বেডের ওপর পড়ে গেল। ততক্ষণে মায়া ছুট লাগিয়েছে ওয়াশরুমের দিকে। মায়া ওয়াশরুমে গিয়ে বেসিনের কাছে দাঁড়াতেই হড় হড় করে ভেতরে সব কিছু বাইরে বের করে দিল। পেটের ভেতরটা মুচড়ে উঠল ওর ব্যথায়, চোখ মুখ কুঁচকে নিল। ততক্ষণে আরমান টলতে টলতে উঠে এসেছে মায়ার কাছে। মায়া পিঠে মাথায় হাত বুলাচ্ছে আর বলছে, এই মায়া, মায়াবতী তো তুমিও ড্রিঙ্কস করেছো নাকি আ আমার মতো? যা জানো আ আমারই এসব স সহ্য হয় না, বা বাড়ি আসার সময় আমিও বমি করেছি। মায়ার প্রচণ্ড রাগ লাগলো আরমানের কথা শুনে। নিজের এসব ছাইপাশ গিলে এখন ওকে জিজ্ঞেস করছে ও ড্রিঙ্কস করেছে কিনা। ওর জন্য এমন অবস্থা হলো মায়ার, সেটা কি এই লোক বুঝছে না? হঠাৎই মায়ার শরীরটা প্রচণ্ড খারাপ করতে শুরু করলো। নিজের শরীরের ভর নিজেই ধরে রাখতে পারছে না, এমন অবস্থা। আরমান বুঝলো কি হয়তো বুঝলো, আর তার জন্যই মায়াকে আষ্টে পিষ্টে জড়িয়ে নিজের কোলে তুলে নিল। সাথে সাথেই আরমানের পা দুটো টলে উঠল।
মায়া যেন আঁতকে উঠল, আরে কী করছেন আপনি? নিজেও পড়বেন সাথে আমাকেও ফেলাবেন। নামান বলছি, আরে নামান আমাকে। না, মায়ার কোনো কথা আরমানের কানে গেল না বলে মনে হলো না। ও কোনো রকমে মায়াকে কোলে নিয়েই টলতে টলতে রুমে আসলো। বেডের কাছে এসে মায়াকে নিয়ে আরমান ধপাস করে নিজের শরীরটা এড়িয়ে দিল বিছানায়। আরমান মায়াকে আষ্টে পিষ্টে ধরেছিল, তাই মায়াও আরমানের শরীরের ওপরে পড়ল। নিবু নিবু চোখ আরমান তাকিয়ে আছে মায়ার দিকে। আরমান জড়িয়ে যাওয়া আওয়াজে বলল, তো তুমি আমার বুকে আছো? এ এতদিন ধরে খালি বুকটা আজ তো তোমার স্পর্শে পূর্ণ হলো। ভেতরটা ও অবধি শান্তিতে ভরে গেছে। শুধু এ এতটুকু কাছাকাছি থাকো, আ আমি আর কিছু চাই না। তুমি থাকলে আর আমার বুকটা আর শূন্য শূন্য লাগে না। আরমানের জড়িয়ে যাওয়ার আওয়াজে বলা কথা মায়ের হৃদয় স্পর্শ করল জেনে। কী হলো কে জানে, শরীরের দুর্বলতার জন্য আর উঠতে মন চাইল না ওর, নাকি নিজে থেকেই আর উঠতে চাইল না ও। একটা ঘরের মধ্যে থেকে মাথা রাখল আরমানের বুকে। আরমান আরও শক্ত করে জড়িয়ে ধরল মায়াকে। মায়ার চুলের ভাঁজে ঠোঁট ছোঁয়ালো আরমান। এত দিন ধরে ছটফট করতে থাকা দুটো রক্তাক্ত হৃদয় শীতল বারিধারা নেমে এলো যেন। সকালের সূর্যের মৃদু আলো চোখে এসে পড়তে ঘুমটা হালকা হয়ে এলো আরমানের। বুকের ওপর ভারী কিছু একটা অনুভব হলো। ধীরে ধীরে চোখ মেলে তাকালো আরমান। আর তাকাতেই ওর জীবনের সবচাইতে সুন্দর দৃশ্যটা দেখতে পেল। ওর মায়া ওর বুকে গুটিসুটি মেরে একেবারে বাচ্চাদের মতো ঘুমিয়ে আছে। মনে মনে এই দৃশ্য কতবার যে কল্পনা করেছে তার হিসেব নাই। আর এখন সেটা বাস্তবে দেখে ওর ঠোঁটের কোণে ফুটে উঠল একটা প্রাপ্তির হাসি। তারপরই হঠাৎই ওর মুখে চিন্তার ছাপ দেখা গেল। ওর স্পষ্ট মনে আছে কাল ও ড্রিঙ্কস ছিল। ও কি মায়ার রুমে এসে নেশা ঘরে মায়াকে জোর করে চারপাশ তাকালো আরমান। না, এটা তো ওর রুম। তাইলে মায়া কি নিজে থেকে ওর রুমে এসেছিল, নাকি ও জোর করে মায়াকে নিজের রুমে নিয়ে এসেছে? মায়া অনেকটা জোর দিতেই আবছা আবছা মনে পড়ল ওর। না, মায়ার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি ও। মনে চাইছে সবটা এখানেই থেমে যাক। মেয়েটার ঘুম ভাঙলেই তো আবার দূরে চলে যাব যাবে ওর থেকে, আবার শূন্য করে দিবে ওর বুকটা। কেন মায়া, কেন এমনটা হলো আমাদের সঙ্গে? এত সহজে ভুলে গেলে তুমি আমায়? তোমার গম্ভীর সাহেবকে ভুলে গেলে এতটাই সহজে? কতটা পর করে ফেলেছ আমায়, চাইলেও আর তোমার কাছে আসতে পারি না, ছুঁতে পারি না। বারবার জিজ্ঞেস করো আমি তোমার কে, কী সম্পর্ক আমাদের। সত্যি কি এগুলো জানা খুব জরুরি? মুখে উচ্চারণ করাই কি একমাত্র প্রমাণ? আমার অনুভূতি কোনো দাম নেই তোমার কাছে? একটু বোঝার চেষ্টা করো না কেন সেই অনুভূতিগুলো? বুকটা পুড়ে যাচ্ছে ভেতর থেকে, একটু একটু কি আপন করে নিতে পারো না আমায়? মায়ার মাথায় হাত বুলিয়ে দিতে দিতে অসহায় গলায় কথাগুলো বলল আরমান। এরপর কি যেন ভেবে মায়াকে খুব সাবধানে নিজের বুকে সরিয়ে পাশে শুইয়ে দিল ও। তারপর উঠে গেল বিছানা থেকে। আরমান উঠে যেতেই পিটপিট করে চোখ মেলে তাকালো মায়া। ঘুমটা ওর অনেক আগেই ভেঙে গেছে, তবে কোনো কেন জানি আরমানের হাত ছাড়িয়ে ওর বুকে থেকে উঠতে মন চাইল না। ভীষণ শান্তি অনুভব করছিল আরমানের বুকে এইভাবে থাকতে। তারপর হঠাৎই বুঝতে পারে আরমানের ঘুম ভাঙছে। সাথে সাথেই প্রচণ্ড লজ্জা ঘিরে ধরে ওকে। লজ্জায় আড়ষ্ট হয়ে চুপটি করে পড়ে থাকে আরমানের বুকে। আর এরপর আরমানের কথাগুলো সবই শুনেছে ও, সবটা। চলবে।